পুরো চলে আয়। কলা গাছ আমরা ছোটবেলায় করে এসেছি। কলা গাছ থেকে থোর বের করা আমরা সকলেই জানি, অনেকদিন খায়।
প্রথমে এগুলো
কিছু লাগবে না, থাক, কষ্ট করে লাভ নেই।
যেটা দিয়ে আমাকে বলেছি। এদিকে চলে আয়।
না, এই যে প্রাথমিক
সেরে
যে উপরে খোসাটা থাকে, কলার খোলা বলি আমরা, সেই খোলাটা ছাড়ালাম।
দাঁড় করাবো।
এবার দাঁড় করিয়ে যদিও করতে নেই, কলা গাছকে শুয়ে করতে হয় সর্বদাই, তাই কলা গাছকে আমরা শুয়ে করবো। হ্যাঁ,
ভার্টিক্যাল করে দে, ভার্টিক্যাল করে দে।
না, ঠিক আস্তে আস্তে যেভাবে কলার এক একটা খোলা বেরিয়ে যাবে দেখতে পারবো আমরা। এই যে সুন্দরভাবে কলার খোলা বেরিয়ে এলো। এবার এটা যে কোনো আমাদের শুভ কাজে কলার খোলা প্রয়োজন হয়, আমরা জানি, পুজো পার্বণ, বিয়ে, ইভেন কি যে কোনো ধর্মীয় কাজে আমাদের কলার খোল ব্যবহার হয়।
দাঁড়া দাঁড়া।
হ্যাঁ, এই নিচেরটা প্রয়োজন নেই। তো এই যে কলার খোলগুলো আমরা সংগ্রহ করে রাখছি। আরেকটা বিষয়, এই কলা গাছের এই খোল আর এই থোর, আমরা এখন থোর ছাড়াবো। এতে প্রচুর পরিমাণে ফাইবার। আর আজ এই কলা গাছ ব্যবহার করে ফাইবার থেকে সুতো এবং তার থেকে বিভিন্ন বস্ত্র তৈরি হচ্ছে।
সেম দেখে না, এই বেড়াচ্ছে না।
সুন্দর।
দে দে, আমি ধরি।
হ্যাঁ, আমরা এক্ষুনি খুব কাছাকাছি চলে এসেছি থোড়ের। একদম।
আচ্ছা, আমার হয়নি ওটা।
ব্যাস, আমরা আর থোর থেকে আর একটা দুটো খোলস দূরে আছি। খুব সুস্বাদু খাদ্য কলা গাছের থোর, আর প্রচুর উপকারী।
এটা বের করবো।
হ্যাঁ, আমরা আর ছাড়াবো না, দেখতেই পাচ্ছেন আপনারা। আর একটা খোসা বাকি থোর থেকে। হ্যাঁ, ধন্যবাদ।
আচ্ছা।